তাহলে সামনাসামনি হয়ে যাবে আমাদের টাকা দিয়েছে কি দেয়নি। কিন্তু বিজেপি নেতাদের এখানে সেরকম কোনো উৎসাহ দেখা যাচ্ছে না, কেননা তাদের দলীয় কোন্দল আছে, অভ্যন্তরীণ বিবাদ আছে। প্রথম তালিকা দেখা যাচ্ছে তারা বার করেছিলেন দোসরা মার্চ, তারপর দ্বিতীয় তালিকা বার করলেন তেরোই মার্চ, আজকে সতেরোই মার্চ, গতকাল ইলেকশন নোটিফিকেশন হয়ে গেছে। আর বাকি প্রার্থীদের নাম, তোমাদের নাম নাই নাই, তোমাদের নাম কোথাও দেখা নাই। কেন নাম প্রকাশ করতে এত বিলম্ব হচ্ছে কেন? তমলুকে সিট নিয়ে কাজিয়া হচ্ছে, কে দাঁড়াবে ফাইনালি? হ্যাঁ, না দমদমে নাকি উত্তর কলকাতায়? তা এইগুলো আপনাদের অভ্যন্তরীণ ব্যাপার। আপনারা বলেছিলেন যে আপনাদের বিয়াল্লিশ জন তালিকা প্রার্থী রেডি আছে, ভোটের নোটিফিকেশন হবে কি আমি সঙ্গে সঙ্গে বার করে দেবো। তা প্রার্থীদের নাম দিন, আমাদের সঙ্গে ভোটে লড়তে আসুন, নির্বাচনে সব ঠিক হয়ে যাক। তো দেখা যাচ্ছে নাই নাই, তোমার দেখা নাই। এটাই আমাদের কথা। আর একটা কথা আমি খুব পরিষ্কার করে বলতে চাই, এরপর চন্দ্রিমাদি বলবেন, সেটা হচ্ছে যে মানুষ কার উপর বিশ্বাস করবেন, মানুষ কাকে বিশ্বাস করবেন? মাননীয় প্রধানমন্ত্রী তার গলা সর্বত্র সর্বত্র গণমাধ্যমে বাজছে মোদির গ্যারান্টি, মোদিজি কা গ্যারান্টি। তা এই গ্যারান্টির যেগুলো একটু মিলিয়ে দেখা যাক। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে দু হাজার বাইশ সালের মধ্যে কৃষকদের আয় আমি দ্বিগুণ করে দেবো। কুড়ি সালে এটা উনি বলেছিলেন, উনি ব্যর্থ হয়েছেন। উনি এখন আপাতত যেটা কৃষক বিদ্রোহের পর দিল্লিতে আবার নতুন করে কৃষক বিদ্রোহ শুরু হয়েছে, তো তখন হিসেব করে দেখা যাচ্ছে যে যে দু হাজার আঠাশ সালে এটা ওই কৃষকদের আয় দ্বিগুণ হতে পারে। প্রত্যেক দিন দেশে এখনো উত্তর ভারতে তিরিশ জন করে কৃষক আত্মহত্যা করছেন। আর দিদি তিনি এসব বলেননি, এরকম সোজাসুজি কোনো গ্যারান্টির কথা বলেননি, কিন্তু দেখা যাচ্ছে তিনি এতটাই কৃষি এবং এই ধরনের কৃষিজাত কাজ যারা করে থাকেন তাদের পক্ষে এতটাই যে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে আয় তাদের তিন গুণ ইতিমধ্যে বেড়ে গেছে। এই মুহূর্তে তাদের আয় একানব্বই হাজার টাকা থেকে বেড়ে দুই দশমিক নয় লক্ষ টাকা বছরে। মোদির ভারতবর্ষে এই মুহূর্তে সারাদিনে সাতষট্টি লক্ষ শিশু তারা জাস্ট একবেলা খাবারও পায় না।
নামকা ওয়াস্তে একবেলার একটা খাবার হয়তো জোটে, পরিসংখ্যান সূচক বলছে। আর আমাদের এখানে দারিদ্র্য হ্রাস পেয়েছে। বিহারে বহুমাত্রিক দারিদ্র্য সূচকের নিচে বসবাসকারী মানুষের হার, মাল্টিডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স, তার হার এই মুহূর্তে বিহারে থার্টি ফোর পার্সেন্ট, উত্তরপ্রদেশে টোয়েন্টি থ্রি পার্সেন্ট, মধ্যপ্রদেশে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, আসামে নাইনটিন পার্সেন্ট, বাংলায় টুয়েলভ পার্সেন্ট। তাহলে মোদির জমানায় দেখা যাচ্ছে যে পঁচিশ বছরের কম বয়সের মধ্যে গোটা ভারতবর্ষে দশজন গ্র্যাজুয়েট স্নাতক, তার মধ্যে তার মধ্যে চারজন বেকার। আর আমাদের এখানে অক্টোবর দু হাজার তেইশের অক্টোবর ডিসেম্বর এই তিন মাসে বেকারত্বের হার গোটা ভারতে যেখানে নাইন পার্সেন্ট, বাংলায় সিক্স পার্সেন্ট। বাংলায় এর মধ্যে দু কোটি মানুষের কর্মসংস্থান আমরা করতে পেরেছি। তাহলে নারীর ক্ষমতায়ন নিয়ে শুধু ফাঁকা বুলি বলে গেছেন, বড় বড় কথা বলে গেছেন, বেটি ভাড়া বেটি বাঁচাও ফান্ডের শুধুমাত্র এইটি পার্সেন্ট চলে গেছে খালি বিজ্ঞাপনী প্রসাধনীতে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, কাজের কাজ কিচ্ছু হয়নি। আর আমাদের এখানে আমাদের রাজ্যে দু কোটির বেশি মহিলা এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, কন্যাশ্রী স্কলারশিপ পাচ্ছে পাচ্ছেন সাতাশি লক্ষ মেয়ে। বাংলা থেকে তুলে নিয়ে গেছেন কেন্দ্রীয় সরকার এখন পর্যন্ত চার দশমিক ছয় শূন্য লক্ষ কোটি টাকা, অথচ ওই এক দশমিক ছয় লক্ষ কোটি টাকার ন্যায্য বকেয়া তিনি আমাদের দিচ্ছেন না। উনষাট লক্ষ একশো দিনের কর্মীদের টাকা দিচ্ছেন না, এগারো লক্ষ আবাস যোজনা সুবিধাভোগীদের টাকা তিনি দিচ্ছেন না। দিদি এই সব টাকা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব টাকা রাজ্যের তহবিল থেকে উনষাট লক্ষ একশো দিনের কর্মীদের টাকা দিয়ে দিয়ে দিয়েছেন, দেওয়া শুরু হয়ে গেছে। কর্মশ্রী প্রকল্প তিনি ইতিমধ্যেই চালু করেছেন, প্রত্যেক মানুষের পঞ্চাশ দিনের কাজ তিনি সুনিশ্চিত করেছেন।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।